কাটেনি রাজশাহী এক আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ, তফসিল ঘোষণার অপেক্ষায় কর্মী সমর্থকরা।
আমাকে মনোনীত না করে তাহলে হয়তো এখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট আনা অনেক কঠিন হবে।
সবাই নিজ নিজ বোধোদয় হবে এবং সময় মতো তারা অবশ্যই ধানের শীষের পক্ষে এসে একসাথে কাজ করবে।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় দুই ভাই সহ নিহত তিন মোটরসাইকেল আরোহী। জামালপুরে বাসের চাপায় অটোরিকশার যাত্রীর মৃত্যু। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে। সার্বক্ষণিক তদারকিতে তারেক রহমান। তখন শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে রাজশাহী এক আসনে বিএনপির অভ্যন্তরীণ সংকট কাটছে না। মনোনয়নপ্রাপ্ত নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে নিয়মিত কর্মসূচি পালন করছেন একাংশের নেতাকর্মীরা। তাদের দাবি, এই আসনে জামায়াতের শক্তিশালী প্রার্থীর বিপরীতে জিততে হলে বিএনপির প্রার্থী বদল করতে হবে। এই আগুনে ঘি ঢেলেছে সম্প্রতি তাদের কর্মসূচিতে হামলা সংঘাতের ঘটনা। তবে মনোনয়নপ্রাপ্ত নেতার সমর্থকরা বলছেন, তফসিল ঘোষণা হলেই মিটে যাবে নিজেদের দ্বন্দ্ব।
দলের ঘোষিত তালিকায় আগামী জাতীয় নির্বাচনে যাকে প্রার্থী করা হয়েছে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিএনপির একটি অংশ। নিয়মিত এসব কর্মসূচিকে ঘিরে রাজশাহী এক আসনে বেড়েছে রাজনৈতিক উত্তাপ। সম্প্রতি এমন এক কর্মসূচিতে হামলাকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ সংঘাতের ঘটনা বাড়িয়েছে উদ্বেগ। তানোর গোদাগাড়ী উপজেলা নিয়ে গঠিত রাজশাহী এক আসনটি সব দলের জন্যই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সে কারণে এই আসনে সব দলই চেষ্টা করে নিজেদের হেভিওয়েট প্রার্থীকে মনোনয়ন দিতে। এর আগে আসনটি থেকে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন বিএনপির প্রয়াত নেতা ও সাবেক মন্ত্রী ব্যারিস্টার আমিনুল হক। এবার তালিকায় রয়েছে তার ভাই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফ উদ্দিনের নাম। স্থানীয় নেতাকর্মীদের এক অংশের দাবি, দীর্ঘ আন্দোলন সংগ্রামে তার কোনো অবদানই ছিল না।
যাকে নমিনেশন দিয়েছে তাকে আসলে তৃণমূল চাচ্ছে না।
ষোলো বছরের আন্দোলন সংগ্রামে যে যাদেরকে আমরা পেয়েছি মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের, তারা মনোনয়ন সম্ভব প্রার্থী হয়নি।
তবে সমর্থকরা বলছেন, শুধু শরীফ উদ্দিনই নন, তার পুরো পরিবারের অবদানেই চাঙা হয়েছে বিএনপির রাজনীতি।
প্রার্থী অনেকেই থাকতে পারে, কিন্তু দল যাকে নমিনেশন দেবে তার পক্ষেই কাজ করতে হবে।
তারা একটু চেষ্টা করছে যে এটা করলে মনে হয় আমার দৃষ্টিটা হয়তো বা জনাব তারেক রহমান বা পার্টির হাইকমান্ডের দিকে পড়বে।
জামায়াতে ইসলামী এ আসনে প্রার্থী করেছে দলের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মুজিবুর রহমানকে। শরীফুদ্দিনের সমালোচকরা বলছেন, এই হেভিওয়েট প্রার্থীকে হারাতে হলে বিএনপির প্রার্থী বদল করতে হবে।
প্রার্থী যেটা ঘোষণা করেছে সেটা তো মহাসচিব সাহেব বলেছেন, এটা সম্ভাব্য প্রাথমিক।
পাঁচই আগস্টের পরে উনি এই বিএনপিতে হঠাৎ করে দেখছি তার আগমন। এ আসার পরে তাকে দেখতে পাচ্ছি মাঠে নমিনেশন সম্ভাব্য প্রার্থী হিসেবে তাকে দিয়েছে।
বিএনপির অন্য অংশটি বলছে, শরীফুদ্দিনের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে চালানো হচ্ছে অপপ্রচার।
হাজার হাজার নেতাকর্মী রয়েছে, সেখানে গোটা বিশ পঁচিশ জন গিয়ে একটি সিন ক্রিয়েট করলো, পঁচিশ জন গিয়ে একটি টায়ার জ্বালালো। এটি আসলে দৃষ্টি আকর্ষণের জন্য একটি কাজ করেছে তারা।
এখন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিন এক বাক্যে আমরা তার পক্ষে কাজ করছি।
শরীফুদ্দিনের সমালোচনাকারী অংশটি যাকে সামনে নিয়ে আসছেন, সেই মনোনয়ন প্রত্যাশী নেতা নিজে দলীয় ঘোষণার বাইরে কোনো মন্তব্য করতে রাজি নন।
যেনাকে প্রাথমিকভাবে মনোনীত করা হয়েছে, ওনাকে মানুষ ওইভাবে মেনে নিতে পারছে না। যদি চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে আমার আমাকে মনোনীত না করে, তাহলে হয়তো এখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট আনা অনেক কঠিন হবে।
অন্যদিকে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করা শরীফুদ্দিন আশাবাদী, তফসিল ঘোষণার পর সবাই তার পক্ষেই কাজ করবে।
তারা তো ধানের শীষের বাইরে কেউ যাবে না, এটা তো নিশ্চিত, কারণ তারা প্রত্যেকেই ধানের শীষের একনিষ্ঠ কর্মী। সো আমি বিশ্বাস করি যে সবাই নিজ নিজ বোধোদয় হবে এবং সময় মতো তারা অবশ্যই ধানের শীষের পক্ষে এসে একসাথে কাজ করবে।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
তারা।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় দুই ভাইসহ তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শনিবার রাতে উপজেলার মাধবপুর কবরস্থান এলাকায় হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, দুই ভাই সুমন ও ইমন মণ্ডল সহ আসিফ মোল্লা নামের একজন মোটরসাইকেলে ঢাকা থেকে কুষ্টিয়া যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে আসা বরিশালগামী একটি বাস তাদের চাপা দেয়। ঘটনাস্থলে নিহত হন দুজন। এ সময় মহাসড়কের দুপাশে যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়। এদিকে জামালপুরে বাস চাপায় অটোরিকশার এক যাত্রী নিহত হয়েছেন। আহত হয়েছে দুই শিশুসহ পাঁচজন। শনিবার রাতে সদর উপজেলার আদর্শ বটতলা এলাকায় এই দুর্ঘটনা হয়। পুলিশ জানায়, এক আত্মীয়ের দাফন সম্পন্ন করে বাড়ি ফিরছিলেন জিম আক্তার ও তার স্বজনরা। আদর্শ বটতলা এলাকায় পৌঁছালে ঢাকাগামী একটি বাস তাদের অটোরিকশা চাপা দেয়। ঘটনাস্থলেই জিমের মৃত্যু হয়। আহত হন চালক সহ আরও পাঁচজন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে পুলিশ। ঘাতক বাসটি জব্দ করা হয়েছে।
এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে লন্ডন নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা নিয়ে শনিবারের এক ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান ডাক্তার জাহিদ। এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনার পরামর্শ করেছেন তিনি।
অত্যন্ত প্রাধান্য পাচ্ছে সর্বত্রই এবং আমাদের যে মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা ইউকে এবং আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন এবং সুদূর চায়না থেকেও, সবাই কিন্তু ওনার ফিজিক্যাল কন্ডিশনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
রংপুরের তারাগঞ্জে নিজ ঘর থেকে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র ও তার স্ত্রী সুবর্ণা রানীর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার কুরসা ইউনিয়নের উত্তর রহিমাপুর এলাকা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান তারা। পরে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ধারণা করা হচ্ছে, গত রাতে তাদের হত্যা করে মরদেহ ফেলে যায় দুর্বৃত্তরা। এরই মধ্যে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাঝার, হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে কি কিছু জানতে পেরেছেন?
কি কারণে ঘটেছে সেটি আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে পুলিশের যে সমস্ত ইউনিটগুলো আছে সমস্ত ইউনিট কিন্তু এখানে এসেছেন। আমরা যদি আপনাদেরকে একটুখানি বলি যে এখানে ক্রাইম সিন এসেছেন, পুরো এটি রেকি করে রাখা হয়েছে, যদিও রেকির ভিতরেই লোকজন ঢুকে গেছেন। এবং এখানে রংপুরের যিনি পুলিশ সুপার আছেন, পুলিশ সুপার এসেছেন এসেছেন একজন এডিশনাল ডিআইজি এসেছেন, র্যাবের কর্মকর্তারা এসেছেন। তারা যেটি ফাইন্ড আউট করবার চেষ্টা করছেন যে আসলে কি কারণে এই হত্যাকাণ্ডটি হলো, সেটি হয়তো তারা আমরা পরে সেটি হয়তো কোনো ক্লু যদি আমরা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয় সেটি আমরা আপনাদেরকে জানাতে পারবো। তবে সিনারিওটা এরকম হচ্ছে যে এই বাড়িতেই ঠিক রান্নাঘর থেকে যে সুবর্ণা রানী অর্থাৎ সেই বীর মুক্তিযোদ্ধা জনাব যোগেশ চন্দ্র রায়, তাকে ডাইনিং রুম থেকে তার লাশটি উদ্ধার করা হয় এবং আর তার যে স্ত্রী সুবর্ণা রানীর যে লাশটি উদ্ধার করা হয় রান্নাঘর থেকে। এবং একটি তথ্য দেই যেটি পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে মাথায় প্রচন্ড আঘাতের চিহ্ন ছিল এবং ধারণা করা হচ্ছে যে মাথায় কোনো কিছু বড় কোনো কিছু দিয়ে আঘাত করে তাকে মৃত্যুটা নিশ্চিত করা হয়েছে, এ ধরনের কথা বলা হয়েছে। তবে এটি খুবই মর্মান্তিক ঘটনা। আমরা এর মধ্যে প্রশাসনের কর্মকর্তারা, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা, জেলা প্রশাসনের কর্মকর্তারা এসেছেন, প্রচুর পরিমাণে এখানে লোকজন এসেছেন, তারা ভিড় করেছেন। আমি আপনাদেরকে যে তথ্যটি যেতে চাই যে ওনার দুই ছেলে, দুই ছেলের মধ্যে এক ছেলে র্যাবে কর্মরত আছেন এবং এক ছেলে পুলিশে কর্মরত আছেন। এই মুহূর্তে তারা, আমরা যদি আপনাকে একটুখানি দেখাতে পারি, তার যে ছেলে এরই মধ্যে এসেছেন এবং তিনি কান্নায় ভেঙে পড়েছেন। আসলে তাদের আসলে চোখের পানি শুকিয়ে গেছে। এত বড় নির্মম ঘটনা আসলে কিভাবে মেনে নেয়ার মতো ঘটনা নয় এটি। এটি এলাকাবাসী যেটি বলছিলেন যে তারা খুব ভালো লোক ছিলেন। এবং আমরা যে তথ্যটি দিতে চাই যে এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, এই ঘটনার সাথে যারাই জড়িত তাদেরকে খুঁজে বের করা হবে, এ ধরনের কথা কিন্তু বলা হয়েছে। তবে কি কারণে সেটি হয়েছে এখন অবধি সেটি নিশ্চিত করা হয়নি। মারফি।
জি মাজহারুল মান্নান, আপনাকে ধন্যবাদ। আসন্ন নির্বাচনে নিজেদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে বদ্ধপরিকর নৌবাহিনী। নির্বাচনে দায়িত্ব পালনের জন্য পাঁচ হাজার নৌ সদস্যকে প্রস্তুত করা হয়েছে বলে জানিয়েছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে বাংলাদেশ নেভাল একাডেমিতে নৌবাহিনীর মিডশিপম্যান দুই হাজার তেইশ ব্যাচের প্রশিক্ষণ শেষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ শেষে নৌ প্রধান বলেন, বঙ্গোপসাগরের সমুদ্র সম্পদ আহরণ, ব্লু ইকোনমি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালনের পাশাপাশি দেশের জলসীমায় দেশি বিদেশি জাহাজ ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তায় নিয়োজিত রয়েছে বাহিনীর সদস্যরা। অনুষ্ঠানের দুই নারী সহ একত্রিশ জন মিডশিপম্যান তিন বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে সাব লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করেন। কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পদক তুলে দেন নৌবাহিনী প্রধান।
আনুমানিক পাঁচ হাজার নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি। একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নৌবাহিনীর প্রতিটি সদস্য সরকার ও নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
অসময়ে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চিকাজানি ইউনিয়নে যমুনা নদী ভাঙন দেখা দিয়েছে। ভাঙন রোধে ব্যবস্থা নিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী সাগর ফরাজি। যাচ্ছি তার কাছে। সাগর, এই যে নদী ভাঙন দেখা দিয়েছে, নিশ্চয়ই সেখানকার মানুষের ভোগান্তি হচ্ছে, এই ভোগান্তির চিত্রটা আমাদের সামনে তুলে ধরবেন।
জামালপুর কিন্তু নদী ভাঙন কবলিত একটি এলাকা। বিশেষ করে বর্ষাকালে কিন্তু এই এই অঞ্চলের যে যমুনা ও ব্রহ্মপুত্র নদী রয়েছে, সেই নদীর তীরের বর্তী যে মানুষ রয়েছে তাদের কিন্তু হাহাকার আমরা প্রতিনিয়ত শুনতে পাই। তবে এবার প্রেক্ষাপটটা একটু ভিন্ন হয়েছে, কারণ জলবায়ু পরিবর্তন সহ আবহাওয়ার যে পরিবর্তন রয়েছে সে কারণে কিন্তু এবার এই শীত চলে আসছে প্রায়, এই শীতের মৌসুমে কিন্তু ভাঙন দেখা দিচ্ছে তীব্রতা, যে তীব্রতা কিন্তু আসলে আমি এখন রয়েছে একটি এই বাড়ি ভিটা যেটাকে বলে সেটার সামনে উপর। এখানে কিছুদিন আগে কিন্তু বাড়ি ছিল, সেই বাড়িটি কিন্তু ভেঙে কিন্তু পরবর্তীতে রাস্তা বা অন্য কোথাও তারা আশ্রয় নিচ্ছেন।
যে বিষয়টি বলছিলাম যে এই যে এই মানববন্ধন করে বা বিভিন্ন সময় কর্মসূচি দিয়ে এখানকার মানুষ কিন্তু প্রায় কয়েক বছর যাবতে কিন্তু আন্দোলন করে আসছে, কিন্তু ন্যূনতম যে বিষয়টি রয়েছে যে নদী ভাঙনের ক্ষেত্রে, অর্থাৎ নদী ভাঙন রোধে যে ডাম্পিং করার যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা কিন্তু এখনো কোনো দপ্তর থেকে করা হয়নি। অর্থাৎ তারা বারবারই অভিযোগ করছেন যে অনেক দপ্তরে তারা গিয়েছেন কিন্তু তারা কোনো সুরাহা পাননি। সেই জায়গা থেকে যে বর্ষাকালে তো আরো তীব্রতা পায়, এখন তো যে ভাঙন আমরা দেখতে পাচ্ছি বা দেখেছি সেটা কিন্তু খুব বেশি। সেই জায়গা থেকে কিন্তু এখানকার যে ডাকাতিয়া থেকে যে খোলাবাড়ি পর্যন্ত একটি সড়ক রয়েছে, এই সড়ক কিন্তু সবচেয়ে বেশি হুমকিতে পড়েছে। পাশাপাশি কয়েকটি স্কুলও কিন্তু ইতিমধ্যে চলে গেছে। এর পাশাপাশি যে একটি সড়ক রয়েছে সেই সড়কটি কিন্তু আর কয়েকদিন গেলে হয়তো বা ভেঙে যাবে যদি এখানে ডাম্পিং বা বা কোনো রোধ করা না হয়। আরেকটি বিষয় বলে রাখি যে এখানকার যে স্কুলগুলো রয়েছে এই স্কুলগুলো কিন্তু খুব বিপাকে, অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীরাও কিন্তু এখানকার পড়াশোনার পরিবেশ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি মানুষ যে এই যে শীত সময় আসছে বাস্তুচ্যুত হওয়ায় কিন্তু মানুষ এখন অনেকেই দেখেছে যে রাস্তায় বসত বাড়ি করে, অর্থাৎ টিনের চাল কিন্তু ইয়ে করে রেখে কিন্তু তারা বসবাস করছে। সেই জায়গা থেকে কিন্তু মানুষ শীতেও কাতরাচ্ছে।
জি সাগর ফরাজি, আপনাকে ধন্যবাদ।
তো সব মিলিয়ে কিন্তু।
পাবনায় একটি স্কুলে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ ভবনে বছরের পর বছর ধরে চলছে শিক্ষা কার্যক্রম। দেশজুড়ে ভূমিকম্পনের পর বড় দুর্ঘটনার আতঙ্কে শিক্ষার্থীরা ভবন ধসের আশঙ্কায় বিদ্যালয়ে আসতে দেখা দিয়েছে অনীহা। শিক্ষকরা বলছেন, কক্ষ সংকটে ক্লাস স্থানান্তর করা সম্ভব হচ্ছে না।
স্কুল ভবন যেন মৃত্যুফাঁদ, যে কোনো সময় ভেঙে পড়ার শঙ্কা নিয়েই চলছে পাঠদান। দেশ স্বাধীন হওয়ার বছরখানেক পর টিনের ঘরে শুরু হয় ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের কার্যক্রম। উনিশশো আশি সালে সাত কক্ষের একতলা ভবন নির্মাণ হয়। সেই ভবন এখন ব্যবহারের অনুপযোগী। এরই মধ্যে পরিত্যক্ত হয়েছে ঝুঁকিপূর্ণ দুটি কক্ষ। বাকি পাঁচটিতে কোনো রকমে সপ্তম থেকে দশম শ্রেণীর ক্লাস নিচ্ছেন শিক্ষকরা। তবে সাম্প্রতিক ভূমিকম্পের পর সেখানেও আসতে ভরসা পাচ্ছে না ছাত্রছাত্রীরা।
বিল্ডিং ভেঙে ভেঙে পড়ে, আমাদের ভয় লাগে যে কখন এসে আমাদের মানে ক্ষতি করে।
ভূমিকম্পের পরে আমাদের বাচ্চারা বিদ্যালয়ে আসতে চাচ্ছে না। আমরা অভিভাবক হিসাবে ঝুঁকির মধ্যেই থাকি যে আমাদের কোন বাচ্চা না জানি কখন কান্না করতে করতে বাসায় আসে।
এমপিওভুক্ত বিদ্যালয়টিতে এগারো জন শিক্ষক কর্মরত, শিক্ষার্থী চারশোর বেশি। দু হাজার পাঁচ সালে তিনতলা ভবন নির্মাণ করে দেয় সরকার। সেখানে অন্যান্য শ্রেণীর ক্লাস আর প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। কক্ষ সংকটে একতলা ভবনটি থেকে কার্যক্রম সরিয়ে নিতে পারছে না স্কুল কর্তৃপক্ষ।
একদিন ক্লাস নাইনের রুমে ক্লাস নিচ্ছিলাম, তো হঠাৎ করে ছাদ ধপাস করে অনেকখানি ভেঙে পড়ে গেল। তো অল্প একটু থেকে এবারে বাচ্চারা বেঁচে গেল।
কয়েকটা ক্লাস তো করাই যায় না এবং কয়েকটা ক্লাস চলছে এবং সে কয়েকটা ক্লাস রীতিমতো ঝুঁকিপূর্ণ। এখন অ্যাকোমোডেশন না থাকায় ওখানেও ক্লাস করা লাগছে।
শিক্ষকরা বলছেন, নতুন ভবনের জন্য বিভিন্ন দপ্তরে আবেদন করা হয়েছে।
সম্প্রতি ভূমিকম্পের পরে আমরা বিদ্যালয়ে মিটিং করেছি অভিভাবক সদস্য এবং শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে। মিটিং আমরা বিভিন্ন দপ্তরে নতুন ভবনের জন্য আবেদন করেছি।
ছাত্রছাত্রীরা আতঙ্কগ্রস্ত এবং যা তারা শ্রেণীকক্ষে ক্লাস করতে চাচ্ছে না এবং তাদের অভিভাবকরা পর্যন্ত তাদের পাঠাতে চাচ্ছে না।
নতুন ভবন নির্মাণে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
ভূমিকম্পেরও তো একটা প্রবণতা দেখা যাচ্ছে, এই সময় আসলে এসব নিয়ে ভাবার সুযোগ আছে। তো অবশ্যই আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব এবং আমাদের দিক থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে।
জরাজীর্ণ বিদ্যালয়টি পাবনার সাথিয়া উপজেলার ভুলবাড়িয়া ইউনিয়নে অবস্থিত। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
গার্মেন্টসের ঝুট কাপড় পাল্টে দিয়েছে সিরাজগঞ্জের চল্লিশ হাজার মানুষের ভাগ্য। জেলার কম্বল পল্লী হিসেবে খ্যাত কাজীপুরে তিন দশক ধরেই বানানো হচ্ছে শীতবস্ত্র আর কম্বল। দেশ জুড়ে সাশ্রয়ী মূল্যে বিক্রয় হয় এসব পণ্য। স্থানীয় কারিগর ও ব্যবসায়ীদের দাবি, স্বল্প সুদে ঋণসহ ব্যবসায়িক প্রসারে নেওয়া হোক কার্যকরী উদ্যোগ।
ঝুট বা ফেলনা কাপড় থেকেই ঘুরছে বিশাল জনগোষ্ঠীর ভাগ্যের চাকা। কম্বল বুনে স্বাবলম্বী সিরাজগঞ্জের চল্লিশ হাজার মানুষ। শীত আসার আগেই কর্মব্যস্ত কাজীপুর কম্বলপল্লী। গার্মেন্টসের পরিত্যক্ত কাপড় দিয়ে উপজেলার পঁচিশ থেকে ত্রিশটি গ্রামে চলে কম্বল বোনা, যা সাশ্রয়ী দামে বিক্রি হয় অনলাইন অফলাইনে।
চায়না কম্বল, এক পার্ট কম্বল, টু পার্ট কম্বল, থ্রি পার্ট কম্বল, এইগুলো না আমাদের এই জায়গায় তৈরি হয়।
আমাদের গ্রাম অঞ্চলে যত মা বোনেরা আছে তাদেরকে যারা সংসারে ফাঁকে ফাঁকে কাজ করে তারা মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম করে, তারা খুবই ভালো চলে।
তিন দশকেরও বেশি সময় ধরে চলছে এই কর্মযজ্ঞ। প্রতি শীতে কাজীপুর থেকেই প্রায় তিনশো কোটি টাকার কম্বল বিক্রি করা হয়, কিন্তু রয়েছে ঋণ ও ব্যাংকিং জটিলতা, যা নিরসনের জোরালো দাবি তুলেছেন ব্যবসায়ীরা।
সরকার যদি আর্থিক লোনের দিকে যদি কিছু সহযোগিতা করত তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো। আমাদের এই মালগুলো মোটামুটি বলা চলে সারা বাংলায় সেল হয়।
তারা ইম্পোর্ট করেন এবং তার তাদের কাছ থেকে আমরা সেই কম্বলগুলো সংগ্রহ করি। দেশের সবচেয়ে কম দামে বাচ্চাদের তৈরি পোশাক, বড়দের পোশাক, কম্বল সবকিছু আমরা সরবরাহ করে থাকি।
অর্থনৈতিক সমৃদ্ধি এবং শিল্পের প্রসারে নানা উদ্যোগ নেয়ার দাবি তুলেছে chamber of commerce and industry.
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে যে স্বল্প সুদে এই শিল্পে ঋণ দিতে হবে, তাদের নিরাপত্তার জন্য সেখানে একটি পুলিশ ক্যাম্প করা দরকার এবং এই এলাকায় একটি নিরাপত্তার ব্যবস্থা করা দরকার।
গুণে মানে ভালো হওয়ায় এই ব্যবসাকে আরও প্রসারিত করার আকাঙ্ক্ষা ও উদ্যোগের কথা বলেছেন জেলার রাজনীতিকরা।
বড় বড় মেশিন, সুতার ব্যাপারে, উলের ব্যাপারে সরকারের কাছ থেকে একটা সাহায্য করলে এটা সত্যি সত্যি এটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে, উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশে উপকৃত হবে।
সাধারণত জুলাই থেকে কাজীপুরে কম্বল ও শীতবস্ত্র তৈরির কাজ শুরু হয়, যা চলে জানুয়ারি পর্যন্ত। বাকি সময় কারিগররা যুক্ত থাকেন অন্যান্য পেশায়। বাহারি এসব পণ্য মান ভেদে সত্তর থেকে ছয় হাজার টাকায় বিক্রি হয়। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।